ভাইরে, পৃথিবীটা হচ্ছে একটা রঙ্গমঞ্চ আর বাংলাদেশ হচ্ছে তার সদর দপ্তর। এখানে 2 মিনিটের জন্য কেউ মন খারাপ করে থাকতে পারে না। এই তো কয়দিন আগে দেখলাম বেতন না পেয়ে কলেজের খেলার মাঠ চাষের জন্য লিজ দিয়ে দিছে অধ্যক্ষ। 18 মাস ধরে তারা কোনো বেতন পাচ্ছে না বিধায় এই কলেজের মাঠ লিজ দিয়ে টাকা নিয়ে শিক্ষকরা বন্টন করে নিয়েছে। আসলে সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুল বাঁকা করতে হয়, সেটা অধ্যক্ষরা ভালো করেই জানে। এই ঘটনার পর দেখি আবার ছাত্রলীগ নেতাকে বিয়ে করার দাবিতে বৈষম্য বিরোধী ছাত্রী অনশন করছে। ভোলা চরফ্যাশনে বিয়ের দাবিতে প্রেমিকের বাড়িতে অনশন করছে এক কিশোরী। এখন তো তারা বলতেই পারে জুলাই সিডি না, তোমাকেও সিডি না। এসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, আসলেই মাইয়া মানুষের নিষিদ্ধ জিনিসের প্রতি একটু বেশি আগ্রহ থাকে। আমাদের মতো ভালো ছেলে থাকতে তারা কেন এমন নিষিদ্ধ জিনিসের কাছে যায়, আবার অনশন করে, সেটাই তো বুঝি না। অনশন তবুও যেমন তেমন, কিন্তু এখন যেই ঘটনার কথা বলবো সেটা শুনলে তো আপনার কদম জোড়া কান্দে উঠে যাবে। তাই আগে থেকে দুই পা কেসকি মেরে বসেন। নড়াইলের লোহাগড়া উপজেলায় বটি দিয়ে শাকসবজি সাইজ করা বাদ দিয়ে স্বামীর কদম জোড়া সাইজ করে দিয়েছে, কারণ স্বামীর বিরুদ্ধে পরকীয়া করার অভিযোগ আছে। তবে আমি এটাই বুঝলাম না, আপারা কেন একটা পুরুষের ভবিষ্যৎ নিয়েই টানাটানি করে। আর ভাই, আপনারাও যারা বিয়ের পর পরকীয়াতে আসক্ত হবেন তারা কিভাবে আবার বউয়ের পাশে এসে ঘুমান? জানেনই বর্তমানে নারীরা কিছু হইলেই কদমজোড়া নিয়েই একটু বেশি খেলা করে। কদমজোড়ার কাহিনী শেষ। আরেকদিকে দেখি আরেক মাইয়া আইফোন কেনার জন্য নিজেই নিজেকে অপহরণ করার নাটক সাজিয়ে মায়ের কাছে মুক্তিপণ দাবি করছে। এই জন্যই দেলে বলছিল, আহা, অভিনয়ের জন্য নারী সেরা রে। আইফোন যে আসলে একটা ব্র্যান্ড, সেটা কিন্তু এই মায়ার দ্বারাই প্রমাণ হয়ে গেল। এজন্যই আমাদের দেশের শ্রেষ্ঠ আইফোন ইউজার ভাই একবার বলছিল, তোমার হাতে 2 লাখ টাকার স্যামসাং ফোন আছে, তারপরও তুমি ফকিন্নি, কারণ তোমার হাতে একটা আইফোন নাই। শ্রেষ্ঠ আইফোন ইউজার ভাইয়ের কথাটাকে আপায় হয়তো একটু সিরিয়াসলি নিয়ে নিছে। আবার বিটিএস এর গান শুনতে দেয় না বিধায় আরেক বাচ্চা বিটিএস আর্মি বাসা থেকে পালিয়ে চলে আসছে। মাইয়া নাকি বিটিএস এর কাছে চলে যাবে। আসলে এসব মাইয়াদের মাথা থেকে এসব ভূত নামানোর একটাই সমাধান। কি ভাবছেন, নির্বাচনের কথা বলবো? না রে ভাই, এসবের সমাধান হচ্ছে তিন বেলা নিয়ম করে মায়ের দেওয়া। কারণ কবি বলেছেন মায়ের উপরে কোনো ঔষধ নাই। আবার ফেসবুকে প্রেম করে বিয়ে করছে এক ছেলে। 1.5 মাস সংসার করার পর জানা গেছে ছেলে যাকে বিয়ে করছিলেন সেই নববধূ আসলে একজন পুরুষ। মানে বুঝলাম না যে বিয়ে করছে সে কি 1.5 মাস ধরে 24 ঘন্টা রোজা রাখছিল, নাকি সে নিজেও একজন ব্যাড আক্তার বেডি। আবার এই ব্যাড আক্তার বেডির মাঝে বাংলাদেশের সবচেয়ে সুদর্শন পুরুষ হিসেবে অ্যাওয়ার্ড পেয়েছে আমাদের দেশের চিরচেনা কোরিওগ্রাফার অ্যাডলফ খান। আসলে এই অ্যাওয়ার্ডটা দিছে কে? সে কি আসলে ভুল করে সুদর্শন মহিলার অ্যাওয়ার্ড দিতে গিয়ে পুরুষের অ্যাওয়ার্ড দিছে, নাকি সে নিজেও এমন, তাই নিজের মতো কাউকেই অ্যাওয়ার্ড দিয়া দিছে? যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। এতগুলো কাহিনী বললাম, এইসব কাহিনী শুধুমাত্র এই কয়েকদিনের মধ্যে ঘটছে। পুরো মাসের বিনোদন তুলে ধরলে হয়তো ভিডিও শেষ করা যেত না। আসলেই পৃথিবীর সকল দেশের বিনোদন শেষ হয়ে গেলেও আমাদের বাংলাদেশে কখনো বিনোদন শেষ হবে না। হয়তো একদিন অন্য দেশের মানুষ আমাদের দেশে আসবে শুধুমাত্র বিনোদন দেখার জন্য।